আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই তো দেখতেই পাচ্ছেন আজকে অনেক ধরনের মাছ কেনা হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে পাঙাশ মাছ। সব মাছগুলোই কেটে আনা হয়েছে বাজার থেকে। এই তো এখন পাঙাশ মাছটা ক্লিন করে রাখছি, দেন ফ্রিজে রাখবো। এই তো এটা হচ্ছে তেলাপিয়া, এটাও কেটে আনা হয়েছে, সাথে ক্লিন করে রাখলাম। এখন পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিব। তেলাপিয়া, পাঙাশ এগুলো কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ভাটা মাছ মনে হচ্ছে, আপনাদের এলাকায় কি নামে ডাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে সিলভার কাপ, বড় বড় সিলভার কাপ মাছের অনেক স্বাদ হয় ছোটোর থেকে, ছোটোগুলো অতটা ভালো লাগে না। এই তো আজকের এই চার ধরনের মাছ আনা হয়েছে। এখন সব কিছু ফ্রিজে রেখে দেব। আল্লাহ হাফেজ।